টাটকা বিড়ি খায়া বোর মুখের কাছে যখন মুখ নেয়, বউ খালি মুখ ঘুরায়। স্বামী তো বিবির মুখের কাছে মুখ নিবে, বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয়, আমি তোমার মুখের কাছে মুখ নেই, তুমি মুখ ঘুরাও। বউ বলতেছে শরমও করে লজ্জাও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাচ্ছ, তোর পাশার সাইডে তোর মুখের মধ্যে বেশি ব্রাশ করতে পারো না, বউ কষ্ট দাও। যারা বিড়ি খায় তারা মনে মনে চিন্তা করছে বাচ্চু আনসারী মুখে বিড়ির বিপক্ষে ফতুয়া দেবে। নো রে বাপ, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? কেউ যদি বলে বিড়ি খাওয়া জায়েজ না, আমি বলবো জায়েজ তো জায়েজ, দুইশো কোটি বার জায়েজ। খাওয়ার একটা লিমিটেড আছে। হ্যাঁ, ভাত খাওয়ার নিয়ম হলো বসে থেকে, পানি খাওয়ার নিয়ম হলো বসে থেকে, আর বিড়ি খাওয়ার নিয়ম হলো টয়লেটের ভিতরে। এই বিড়ি মানুষ টয়লেটে খায়। কুষ্টিয়া মাহফিলে গেছি, হাজার হাজার বই সবজি চাষ করছে। আমি বললাম ভাইজান এত সবজি দেশটা ঠান্ডা হয়ে যাবে, সবজি খেতে বেড়া দেয় নাই। বলে হুজুর এটা সবজি না। বললাম এটা কি? কয় তামাক গাছ। আমি বললাম তামাক গাছ লাগাইছে, হাজার হাজার বই লাগাইছে, কারণ এই জায়গা তো বেড়া দেয় নাই। বলে হুজুর এইটা বেড়া দেওয়া লাগে না কান্ত, কিন্তু এইটা গরু খায় না, বা এইটা ছাগলও খায় না, বকরিও খায় না। আমি বললাম এইগুলি খায় কারা? খায় মানুষ খায়, খায় খায় বাজার টয়লেটের ভিতরে খায়। রমজান মাস ইস্তিনজা চাপ দিচ্ছে, আজান হয়ে গেছে, আমি ইস্তিনজা করে মসজিদের ভিতরে করছি। এখন যা দেখি যে টয়লেট বন্ধ। ও বাবা, উপর দিকে তাকাতে ধুমো বড় বেরোচ্ছে। তো ও আল্লাহ, এখানে আবার কি? আমি নক করলাম, এখন ভিতর থেকে সিগন্যাল দিচ্ছে। তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। আবার ইদানিং দেখছি পান যারা খায় শতকরা সত্তর পার্সেন্ট লোক পান খায় আর টয়লেট করে। বিশ্বাস যদি না হয় ও তো মানা দিবি না, ওর তোর কাছে যাওয়া লাগবে, বুড়ির কাছে। বুড়ি কবে হ্যাঁ, আমি লক্ষ্য করে দেখলাম এক বুড়ো আলে পালিয়ে আছি, টয়লেট থেকে বের হচ্ছে যে মুখ লড়তেছে, কই গেছিলে? টয়লেটে। মুখ দেখে পান খাচ্ছি। ওই জায়গা যায় এই হালাল জিনিস খায়। হ্যাঁ হুজুর না খালে আমার টয়লেট হয় না। আমি বললাম না খালে যদি টয়লেট না হয়, ওই জায়গা যদি এই জিনিস খাওয়া জায়েজ হয়, একটু গু তুলে চুল মনে করে খায়। হাসেন না, হাসেন না, কথা একটু বুঝেন। আমি অবাস্তব কথা বলি না, কোরআন হাদিস বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি, টাঙ্গেল ওয়াজ আমি করি না। মাথা একটু জোরে বল। আমার ভাইয়েরা আমার, এইভাবে একবার নয় নয় বার গেছে, শেষ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছে।
কয় ওয়াক্ত? আল্লাহ নবী পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যখন রওনা করলেন, আল্লাহ দেখি বলে, বন্ধু দাঁড়ান, আপনার উম্মত, আপনি সব আপনার উম্মত যদি পাঁচ জায়গা না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পঞ্চাশ ওয়াক্ত সওয়াব আল্লাহ আমি আমলনামায় লিখে দিব। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিবে কে? আরো জোরে, জোর হইল না। আবার বলতে পারেন, হুজুর আগেকার মানুষেরা এক হাজার বছর পর্যন্ত হায়াত পাইছে, দুই হাজার বছর হায়াত পাইছে, পাঁচশো বছর হায়াত পাইছে, আমাদের হায়াত তো পঞ্চাশ বছর। জোর কর কয় বছর? পঞ্চাশ বছর হায়াত। হযরত নূহ আলাইহিস সালাম।